অনেক গুনাহ করিয়াছি ক্ষমা করে দাও আল্লাহ, অনেক গুনাহ করিয়াছি ক্ষমা করে দাও আল্লাহ। মুদের রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ, মুদের রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ। যত গুনাহ করিয়াছি ক্ষমা করে দাও আল্লাহ, যত গুনাহ করিয়াছি ক্ষমা করে দাও আল্লাহ। মুদের রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ, মুদের রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ। যত গুনাহ করিয়াছি বান্দা তো তোমার, যত গুনাহ করিয়াছি বান্দা তো তোমার। উম্মতি হয়েছি মোরা নবী মুস্তফার, উম্মতি হয়েছি মোরা নবী মুস্তফা। অনেক গুনাহ করিয়াছি ক্ষমা করে দাও আল্লাহ, অনেক গুনাহ করিয়াছি ক্ষমা করে দাও আল্লাহ। মুদের রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ, মুদের রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ। শ্রাবণ মাসে ক্ষমা চাহি নবীর উসিলায়, শ্রাবণ মাসে ক্ষমা চাহি নবীর উসিলায়। মুদের রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ, মুদের রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ। অনেক গুনাহ করিয়াছি ক্ষমা করে দাও আল্লাহ, অনেক গুনাহ করিয়াছি ক্ষমা করে দাও আল্লাহ। মুদের রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ, মুদের রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমরা অদম সকলের গুনাহ হিসাব নাই, আমরা অদম সকলের গুনাহ হিসাব নাই। সবার সাথে ক্ষমা করো ক্ষমা আমরা চাই, সবার সাথে ক্ষমা করো ক্ষমা আমরা চাই। অনেক গুনাহ করিয়াছি ক্ষমা করে দাও আল্লাহ, অনেক গুনাহ করিয়াছি ক্ষমা করে দাও আল্লাহ। মুদের রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ, মুদের রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ, মুদের রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ।